মাত্র একশো টাকা নিয়ে নার্সারিতে যাব গাছ কেনার জন্য, কিন্তু এই একশো টাকা নিয়ে যে এত বড় বিপদে পড়ব আর এত বড় লজ্জার মুখে পড়ব সেটা কল্পনাও করতে পারি নাই। যাই হোক, আমার ভিডিওটা কিন্তু আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো এই তো দেখতে পারছেন আমি কিন্তু নার্সারির রাস্তায় চলে আসছি। মানে আমাদের শ্বশুর বাড়ি থেকে নার্সারি যেতে বেশি সময় লাগে না। নার্সারির সামনে কিন্তু চলেই আসছি প্রায়। আর এই দুই পাশে যে বড় বড় গাছগুলা, এই গাছগুলা কিন্তু অসম্ভব সুন্দর। দুই পাশে বড় মানে গাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, ছোট ছোট না, অনেক মোটা মোটা গাছ। ভিডিওতে দেখা যাচ্ছে যে অনেকটাই চিকন, কিন্তু বাস্তবে কিন্তু অনেকটাই মোটা। তারপর হচ্ছে ওই যে ওই জায়গাটা দেখতে পারছেন, ওইটা মনে পাহাড়ের মতো লাগে আর কি। তারপরে আমরা এই যে রাস্তা, ট্রেনের রাস্তায় চলে আসলাম। ট্রেনের রাস্তাটা আপনাদেরকে আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। দুই পাশে ঘাস, মাঝখানে ট্রেনের রাস্তা, মানে ফিলিংসটা কেমন হবে আপনারা একবার কল্পনা করতে পারতেছেন। অনেক একটা সুন্দর ফিলিংস ছিল। আমি কিন্তু কখনো ট্রেনে উঠি নাই। যাই হোক, ইনশাআল্লাহ ট্রেনে উঠবো, সময় আছে, বহুত সময় আছে হাতে, ট্রেনে উঠবো। তো এই যে একশো টাকা, এই একশো টাকা নিয়ে কিন্তু আমি আজকে নার্সারিতে <laughs> যাব। আর এই একশো টাকাটা আমি কীভাবে পাইছি জানেন? বাড়িতে যে মানে ভাঙাড়ি জিনিসপত্র ছিল না, সেগুলো বিক্রি করে আজকে আমি একশো টাকা পাইছি। আর ভাবছি যে এই একশো টাকা নিয়ে হচ্ছে আমি নার্সারিতে যাব টুকটাক গাছ কেনার জন্য, কারণ বাড়িতে বিশাল জায়গা একদম ফাঁকা পড়ে আছে। ভাবতেছি তো বাড়িতেও একটা ছোটোখাটো নার্সারি দিব। তারপর এই যে এই নার্সারির মনে হয় এটা যে মালিক তার বউ হতে পারে। এই যে ভাই ভাই সবুজ নার্সারি, আপনারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যাদের যাদের হচ্ছে লাগবে, গাছ লাগবে, তারা নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু অনেক অনেক গাছ আছে। তো এই তো ভিতরে চলে আসলাম। আর আমার সাথে কিন্তু অনেক চেলাপেলাও আছে, মানে সারাদিন ওরা আমার সাথে সাথেই থাকে। তারপর এই তো নার্সারির ভিতরে চলে আসলাম। এখন গাছটা দেখতেছি। আর আমি কিন্তু লেবু গাছ নিতে আসছি মূলত, মানে আমার লেবু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের দিন হোক বা গরমের দিন, আমি কিন্তু ভাতের সাথে সব সময় লেবু খাই। আমি কি আমি কিন্তু শুধু লেবু খাই না, আমি লেবুর খোসা সহই কিন্তু ভাত দিয়ে খাই। কে কে আছেন আমার মতো যে লেবুর খোসাও খেতে অনেক বেশি পছন্দ করেন? ছোটোবেলায় তো আমার বাবা বলতো যে আমি মানে আমার বাবা যদি লেবু নিয়ে আসতো তাহলে নাকি তার অনেক লাভ হতো, লস হতো না, মানে লেবুর খোসাও নাকি আমরা হচ্ছে খাই। যাই হোক, এই যে এই ফলটা আপনারা কী নামে চিনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, বাট অনেক বেশি মশা ছিল, মানে ঘুরে ঘুরে যে গাছগুলো দেখব সে কোনো পজিশনই ছিল না। আমার ছেলেকে কি বলবেন আপনি, পুরা মাথা আমি তো খেয়াল করি নাই, ও আবার মানে কুলে থাকতেছিলই না কোনোভাবে, ও নিচে নেমে গেছে। ওর মাথায় কয়েকটা হচ্ছে কামড়াইছিল আর কি মশায়। তারপর আমি তাড়াহুড়ো করে কোনো রকমে ওদেরকে বলতেছি যে তোমরা তাড়াতাড়ি করে হচ্ছে একটা লেবু গাছ কিনো সুন্দর দেখে, আর আমি বাচ্চাকে নিয়ে তাড়াতাড়ি বের হচ্ছি। পরবর্তীতে এই গাছটা কেনা হলো।